কি রে সুফিয়া, কি করতেছিস?
স্বামী, আমি একটু ঘুমিয়ে গেছিলাম তো, ঘুম থেকে উঠে ক্লান্ত হয়ে গেছি, তাই এটে এটে বিশ্রাম নিচ্ছিলাম।
আমি যে সারাদিন মাটি কেটে কেটে ক্ষুধার্ত হয়ে এসেছি সে খেয়াল কি তোর আছে? আমার ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমি খাবো।
স্বামী, তোমার জন্য একটা কঠিন সংবাদ আছে।
খাওয়া ছাড়া আমার কাছে কোনো খুশির খবর নেই। আমার মেলা ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমার খাতে হই। দুই প্লেট ভাত দিবি, একটা পেঁয়াজ মরিচ দিবি, আমি খাবো, এটাই আমার কাছে খুশির খবর।
আছে তো, তুমি জানোই না, কইতাম।
আচ্ছা ক,
কাছে এসো।
কি হয়েছে?
আমি না মা হইতাম।
কি কয়েছ?
হুম, আমি মা হইতাম।
কি হবে? হ্যাঁ, ওরে বেঈমান রে, ওরে বেঈমান, হ্যাঁ একা একা মা হয়ে যাবে আমি কিছুই জানি নে। এতদিন তাইলে আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি।
কালো না তো, আমি কালো না, আমি ফর্সা।
ও হয়েছে, এতদিন তালি পরে আমি ওই দুধ কলা দিয়ে সাদা সাপ পুষেছি, তাই না?
সাদা সাপ না, ফর্সা সাপ বলো।
ও হয়েছে তো, আমি দুধ কলা দিয়ে ফর্সা সাপ পুষেছি, তাই নে?
এবার হয়েছে, কিন্তু তুমি তো আমাকে পুরো কথা বলতেই দিলে না স্বামী।
এই তাড়াতাড়ি ক দেখিনি, আমার ভাল লাগতেছে না।
কইতাম
ক।
আমি খালি একা একা মা হইতাম না তো, তুমিও বাবা হইতা।
আমিও বাবা হব?
হ্যাঁ,
আমি? ওরে আল্লাহ রে, আমার মাথাটা কি ঘুরতেছে, কিরাম কিরাম যেন ঠিকতেছে।
কি হয়েছে?
ওই মাটি কাটার সময় দুইবার মাথাটা এরকম করে চক্কর দিয়েছে, বুঝতে পেরেছো?
এখানে বসো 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 বসো, এখানে বসো।
আমাকে একটু করে বসা দেখিনি, কিরাম লাগতেছে, মাথাটা ঘুরতেছে, শরীরটা কিরাম কি।
হ্যাঁ, কি তো হয়েছে স্বামী?
হ্যাঁ,
ওই যে বাবা না।
ও
আচ্ছা স্বামী, আমরা তো দুজনে একলগে বাবা মা হই আমার, তা আমার সাথে একটু তোমাকে মিলিয়ে নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিলাও মিলাও,
তোমার কি মাথা ঘুরে?
ঘুরে ঘুরে মাথা তো ঘুরতেছে। ওই মাটি কাটার সময়ও মাথাটা দুই একবার চক্কর দিছিল, আমি অতটা গুরুত্ব দেইনি, বুঝতে পারিস?
হুম, তোমার কি বমি আসে?
আসে আসে, বমি বমি আসতেছে, ধরে রাখতে পারতেছি না।
তাক তাক হয়েছে হয়েছে। তারপরে তোমার কি শরীরটা একটু বাড়ি বাড়ি লাগে?
হ্যাঁ, ভারী ভারী তো ঠেকতেছে, মনে হচ্ছে লোহার মতো ভার হয়ে আছে শরীরটা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওই যে তোমার অনেক ঘুম পায়।